সামান্য ঠিকানাটা তো জানতে চাইতেছে খালা, আর তো কিছু না।
তুই একটা বোকার হদ্দ জবা। উনি তোর আর আমার মাঝখানে সন্দেহ বাড়াতে চাচ্ছেন, এই জন্য এসব বলছেন, নাটক করছেন উনি। তুই কিচ্ছু বুঝতে পারছিস না।
আজকেই কাজটা শেষ করে ফেলতে হবে, বেশি সময় নেব না।
সত্যি সত্যি আজকেই হবে?
ওই জুয়ের থেকে সাবধানে থাইকো তুমি। পরে কইলাম আমার সুবিধার মনে হইতেছে না, ও যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলাবার পারে, সেটা করলাম তোমার লেগে অনেক বিপজ্জনক হইবার পারে।
আমার শাশুড়ি মা।
আসসালামু আলাইকুম আন্টি।
ভালো আছেন আন্টি?
আর মা, উনি হচ্ছেন সাদ্দাম ভাই, the chef, আর ও হচ্ছে ওনার অ্যাসিস্ট্যান্ট ডায়না। ও অবশ্য ইন্টেরিয়র থেকে শুরু করে সব সৃজনশীল কাজই করতে পারে।
ওনাগুলো লগে তোমার আগে থেকে পরিচয় আছিল?
ওরা তো আমার বাড়ির মানুষ, মানে ওরা এতদিন ছিল আমার বাসায় শেফ হিসেবে। আমার খাবার দাবার থেকে শুরু করে যত্ন আত্তি সবকিছু ওরাই করতো।
আপনারা কিন্তু চা বিস্কুট খাই যাবেন, ঠিক আছে?
ওরা তো মা যেতে আসেনি, ওরা এখানে থাকতে এসেছে। আমি উপরে দুটো রুমও খালি করতে বলেছি ওদের থাকার জন্য।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
কোনো সমস্যা নেই, আমি দোতলায় গিয়ে রুম দুটো দেখে এসেছি। আমি আর ডাইনা মিলে দুটো রুম খালি করতে পারবো।
ওরা কেন থাকবো এই বাড়িতে?
এখন থেকে এই বাড়িতে রান্না করবে সাদ্দাম ভাই, আর ডায়না হেল্প করবে। আর এই বাড়ির সৌন্দর্য রক্ষায় যা যা করা দরকার সব ও করবে।
জি, আমি আসলে ইন্টেরিয়র ডিজাইনিং নিয়ে পড়াশোনা করেছি তো, এজন্য বাড়ির দিকে প্রথমে আমার চোখটা গিয়েছে। আসলে আপনাদের বাড়িটা কিন্তু তেমন খারাপ না, তবে আরো বেশি সুন্দর করার অপশন আছে কিন্তু এখনো।
একদম আমার মনের কথা বলেছো ডায়না। আমরা না হয় পরে এসব নিয়ে কথা বলবো, কি কি করা যায় এই বাড়িটাকে নিয়ে।
আসলে ম্যাডাম, কিছু ঘর একটু ছোট বড় করতে হতে পারে, তাতে কিন্তু বাড়িটা আরো সুন্দর হবে।
ঘর ছোট বড় মানে?
এই যেমন ডায়না বলছিল আমাদের, I mean আমার আর মিজানের ঘরটা একদম ছোট হয়ে গেছে। আবার অনেকের, যেমন বিশেষ করে ডায়না আপনাদের ঘরটার কথা বলছিল যে দুজন বয়স্ক মানুষ এত বড় ঘর দিয়ে আপনারা কি করবেন? রাতে বিছানায় একটু গা রেখে আরাম করে ঘুমোতে পারলে তো আপনাদের জন্য যথেষ্ট, তাই না?
সেটাই তো, এক পা তো কবরেই চলে গেছে।
সাদ্দাম ভাই, এভাবে কিন্তু বলতে হয় না। লুবনা ম্যাডামের শাশুড়িকে দেখে কিন্তু একদমই বোঝা যায় না যে তার বয়স হয়েছে।
সেটা আসলে আমার মা প্রপারলি যত্ন নেন বলেই হয়েছে। বয়স তো অনেক হয়েছে, তাই না মা? কত চলছে এখন? এনিওয়ে, এখন আর আমি কথা বলতে পারছি না, অফিসে যাব আমি। সাদ্দাম ভাই, আমি যেভাবে বলেছি ঠিক সেভাবেই লাঞ্চ আর ডিনার রেডি করবে। হুম? আর মা বাবার জন্য অনলি বয়েলড স্পেশাল সবজি, আর কিচ্ছু না। হুম? এই মিজান, মিজান, এত দেরি হচ্ছে কেন?
ও হ্যাঁ, চলো তাহলে নিজেরাই সবকিছু ঠিক করে নেবেন। আর ডায়না, তোমার কাছে এই বাড়ির নতুন প্ল্যানটার একটা ড্রয়িং চাই আমি।
তাহলে এখন আসি মা।
হ্যাঁ চলো যাই, দেরি হয়ে যাচ্ছে।
আমি চাই না বাইরের কেউ এই বাড়ির জন্য পাকশাক করুক। কোচিং থেকে ফিরা জবাই পাক করব।
আপনারা উপরে যান, আপনাদের রুমগুলো ভালো করে দেখে আসুন।
আম্মা, অগর সামনে কেন এসব কথা কইতে গেলেন? তখন ওরা কি মনে করবো?
মা তো শুনেছে যে ওরা আমার বাসায় ছিল, তাহলে এইভাবে কথাগুলো কেন বলতে গেল? ওরা যে এখন কষ্ট পেল তার কি হবে?
ওরা কষ্ট পাইছে সেই লেগা তোমরা খুব চাউর কইরা কইতাছ, মাগার এই বাড়ির ইতিহাসে এই প্রথম বাইরের থেকে লোক আইসা আমার পাক ঘরে ঢুকতাছে পাক করবো বইলা, তাতে আমার দিলে যে চোট লাগতাছে এইটা কি তোমরা একবারও ভাবতাছ না?
আম্মা, এখানে কষ্ট পাওয়ার কি আছে? যেটা বাস্তবতা সেটা মানিয়ে নিতেই হইব নাকি? লুবনা সেপে রান্না ছাড়া খাইতে পারে না, আর তাছাড়া ও যেটা খায় সেটাই বাড়ি কেউ রান্না পারে না।
ও কি কাউরে কইয়া দেখছে? হ্যাঁ, কাউরে জিগাইছে? ও যদি কইতো জবা নিশ্চয়ই এসব করবার পারবো।
ওই কেউ মেয়েটার রান্না আমি কেন খাবো?
সাবধান সাবধান বাড়াবো। জবা কিন্তু এই বাড়ির ছোট বউ, কথায় কথায় তুমি ওরে অপমান করবা, এই কামটা কিন্তু একদম ঠিক হইতাছে না।
আম্মা, এটা আপনি কি কইতাছেন? আমি তো লুবনারে কইছি যে আপনি জবার একসময় কথায় কথায় অপমান করতেন, তুমিও সেটা করবা।
এই মিজান প্লিজ, তুমি ঢাকাইয়া ভাষাটা বন্ধ করবে? এসব শুনলেই না আমার গাটা জ্বলে যায়। অন্তত আমার সামনে এভাবে কথা বলবেন না প্লিজ।
ইয়ে শোনেন আম্মা, সাদ্দাম ভাই খুব ভালো রান্না করে, আপনারা একদিন খেলেই বুঝতে পারবেন। আমার মনে হয় যে আপনারা সবাই খুব পছন্দ করবেন। এখনই তো জাজ করা উচিত না, তাই না?
উফ, অলরেডি লেট ছিলাম, এখন আরো লেট করিয়ে ফেলছো। আমাদের ছাড়াই মিঠু মিটিং এ বসে যাবে। তুমি কি যাবে? আমি গেলাম।
আম্মা, লুবনা যেমনে করতে চায় দেন না করতে, একটু অ্যাডজাস্ট করতে চলন যায় নাকি?
কারামে যান,
কি করবেন জলদি করেন আম্মা।
নিজের সত্তা, নিজের পরিচয়, নিজের মুখের ভাষা বিক্রি করে দিস না বাজান।
আজকাল দুনিয়াতে সব কিছু বিক্রি হয় আম্মা, সব।
আপনি আমার দিকে এমনি তাকায় কেন আছেন?
একটা কথা বলতে চাই তোমারে, বলবো?
কি কথা?
এই ওই যে ম্যাডাম আসলো না তোমাকে লগে, উনি তোমার কি হয়?
আমার অনেক কিছু হয়।
অনেক কিছু মানে?
ওনায় দেখলে মাঝে মাঝে আমার খালার মতো মনে হয়, মাঝে মাঝে চাচির মতো মনে হয়, মাঝে মাঝে আমার শিক্ষকের মতো মনে হয়, আর সব থেকে বেশি মনে হয় আমার মায়ের মতো।
মায়ের মতন?
হ, উনি অনেক ভালো একটা মানুষ। উনি আমায় মায়ের মতো আদর করে, অনেক যত্ন করে আমায়, আমার পাশে নিয়ে ঘুমায়, গল্পও শোনায়।
তো তোমরা কি একই সাথে থাকো?
হ, ওনার অনেক দুঃখ।
ওনারে ওনার বাড়ির মানুষরা বাইর করা দিছে। আচ্ছা বলেন তো, এত ভালো মানুষরা কি কখনো বাইর করা দেয় বাড়ির থেকে?
ও, যারা খারাপ মানুষ তারাই এমন কাম করে, নাইলে কেউ করে বাড়ি থেকে বাইর করে দিবার পারে।
আইসক্রিমটা তো শেষ, আরেকটা খামু আমি।
তোমার আবার ঠান্ডা লেগে যাবো না তো?
আরে না না, লাগবো না, একদমই ঠান্ডা লাগবো না, আরেকটা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, তোমার আর একটা আইনা দিতেছি, কিন্তু তার আগে কও, তোমার যদি আমি একটা চিঠি লিখে দিই সেটা কি তুমি তোমার ওই ম্যাডামরে দিতে পারবা?
এখনই গিয়া দিয়ে আসতে পারবো আমি।
না না, অহন না, বাড়িতে গিয়ে দিবা, পারবা নাকি?
হ পারমু।
তাইলে তুমি একটু বসো, আমি চিঠি লিখে দিতেছি, অহনই দিতেছি। ম্যাডাম, সামনে আপনার অনেক বড় একটা বিপদ আসতেছে, আপনারে কেউ খুন কইরা ফালাইতে পারে। যেখানেই থাকেন এখন থাইকা খুব সাবধানে থাকবেন। দয়া কইরা আমার সাথে আর যোগাযোগ করবেন না। আর আমি যে আপনারে জানাইছি এটাও কাউরে বলবেন না। এর বেশি কিছু আমি আর বলতে পারবো না এখন। ভালো থাকবেন ম্যাডাম। আরে না না, অহনি খুলবা না, বাড়িতে গিয়ে ওনারে দিবা, তখন না তুমি দেখবা। আর শোনো, এই চিঠির কথা কেউ জানি না জানতে পারে।
আপনি আবার ম্যাডাম রে প্রেম পত্র দেন নাই তো?
ছি ছি ছি, না না, ওসব কিছু না।
না হইলেই ভালো, আমি উনারে একজনের জন্য পছন্দ করে রাখছি।
কার জন্য?
এটা তো এখন কওয়া যাইব না। আপনি যদি আজকে এটা জানতে চান তাইলে আমার আরেকটা আইসক্রিম খাওয়াইতে হইব।
আচ্ছা এখানে দাঁড়ান।
আমি এখানে চা খেয়ে চলে যাব, তুই ক্লাসে যা।
এখনো রাগ করে আছো তুমি আপা? বললাম তো আনসু খালার কথা না ধরতে, ওনার বয়স হয়েছে, এই কারণেই একটু সন্দেহপ্রবণ এই আর কি।
তো ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, যা।
আপা এমন করো না তো, সাত সাগর তেরো নদী পার হইয়া তুমি আমার খুঁজা বাড়ি করছো, আর সেই আমি তোমার কি করে ভুল বুঝবো, কি করে সন্দেহ করবো কত?
জবা, তুমি এখনো যাওনি?
কই যাব?
বিপুল আজ কোচিংয়ের সব ছাত্রছাত্রী নিয়ে প্রতিবাদ সমাবেশ করতে গেছে। কোন এক শিশুকানন দখল হয়ে যাচ্ছে, তারই প্রতিবাদ।
কই প্রতিবাদ হইতেছে? শিশু কাননে?
না না, সোবান গ্রুপের কোনো এক অফিসের সামনে, ওরাই তো শিশু কানন দখল করছে।
শোভান গ্রুপ?
আমরা ওখানেই যাচ্ছি, তোমরা চাইলে আমাদের সাথে যেতে পারো।
আমি যাব না, তোমরা যাও।
আজকে তো ক্লাস হবে না।
তাও যাব না আমি।
তুমি না বিপুলের অনেক ভালো বন্ধু, তো তুমিই যাবে না তো তুমি বিপুলের কেমন বন্ধু?
চলো আপা চলে যাই আমরা, আজকে তোর ক্লাস হইব না, বাসা চলে যাই।
বাসায় চলে যাই মানে? বিপুলের কাছে যাবি না?
না যাব না।
আচ্ছা, মিঠুর অফিসই শোভান গ্রুপের অফিস না? তাহলে কিন্তু তোর যাওয়া উচিত।
আমি চাই না মিঠু সাহেবের সাথে বিপুল নিয়ে আবার কোনো ঝামেলা হোক।
তাহলে এই জবার কাছে পৃথিবী বাঁচানোর চেয়ে সংসার বাঁচানোই বড় হলো।
আপা এই কথা তুমি বলতে পারলা? তুমি দেখো নাই কাল রাতে মিঠু সাহেব কেমন রিয়াক্ট করছে ওই বিপুলের ফোনটা আসার পর? আজকে সকাল থেকেও মিঠু সাহেব আমার লগে খুব ভালো করে কথা কয়। এখন মিঠু সাহেব যদি শোনে দেখে যে আমি ওইখানে গিয়ে প্রতিবাদ করতেছি, তখন
তোর কাছে যদি মনে হয় শোভান গ্রুপ অন্যায় করছে, তাহলে তোর অবশ্যই যাওয়া উচিত। কাল বিপুলের কাছে শুনিসনি তুই, অনেকটা জোর করে ব্ল্যাকমেল করে জায়গাটা দখল করছে মিঠুরা সবাই মিলে। মিঠু যে এমন কিছু করবে তা তো বলেছে ও?
না।
তাহলে আর কি। দেখ জবা, সংসার যেমন সংসারের জায়গায় থাকবে, দেশকেও তেমন দেশের জায়গাটা দিতে হবে। দেশের বিপদে এগিয়ে আসতে হবে তোকে, দাঁড়াতে হবে বিপুলের পাশে। ও যাই হোক, ও তো ভালো বন্ধু তোর, ওর বিপদে পাশে দাঁড়াবি না তুই? তাছাড়া বিপুলের কথা না হয় বাদে দিলাম, তোর নিজেরও তো একটা দায়িত্ব আছে। তুই না গাছ ভালোবাসিস, প্রকৃতি ভালোবাসিস। জবা ওখানে গাছ ধ্বংস করে মাল্টি কমপ্লেক্স বানাতে চাইছে। এই প্রাণ প্রকৃতিকে বাঁচানোর জন্য তোর প্রতিবাদ করতে হবে না? আর সেটা না করলে তুই কি নিজেকে কখনো ক্ষমা করতে পারবি?
একবার রাজি হয়ে যা জবা, একবার, জাস্ট একবার, তাহলেই কেল্লা ফতে। খেলার শেষ চালটা আমি দিতে পারি তাহলে। আর তারপরই তোকে নিয়ে।
আমি এখন কি করবো আপা? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
বোনের কথা শোন জবা, আমি যা বলছি শোন, দেখবি কিচ্ছু হবে না তোর।
মানি না, মানবো না। দখলবাজরা সরে দাঁড়াও। প্রকৃতি ধ্বংস করে। পরিবেশ বাঁচাও, পরিবেশ বাঁচাও। শিশু কানন রক্ষা করো, শিশু কানন রক্ষা করো। দখলবাজরা দূর হো, শিশু কানন রক্ষা করো। প্রকৃতি ধ্বংস করে। মানি না, মানবো না। রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও। পরিবেশ বাঁচাও, পরিবেশ বাঁচাও। উন্নয়ন নয়, উন্নয়ন নয়। প্রকৃতি ধ্বংস করে। উন্নয়ন নয়, উন্নয়ন নয়। রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও। দখলদাররা সরে যাও।
এখানে কি করছেন আপনারা? অফিসের সামনে এসব কি চলছে? আর এসব কি বলছেন আপনারা? কোন পরিবেশ আমরা ধ্বংস করিনি।
শান্ত হও, শান্ত হও সবাই।
এইসব ফাইজলামির মানে কি? আমি কিন্তু পুলিশ ডাকবো।
থামো, থামো, তোমরা সবাই থামো প্লিজ। ওনাদের তো একটাই বাঁচার উপায় আছে, কোনো প্রতিবাদ আসলেই পুলিশ দিয়ে আমাদের ব্যবস্থা নেওয়া। ওনাদের কোনো প্রতিবাদ সহ্য হয় না, সেটা বাইরে হোক আর হোক ঘরে।
এই প্রতিবাদ আপনি কি আপনার পার্সোনাল ক্ষোভ থেকে ডেকেছেন?
ম্যাডাম, রেহনুমা এসেছে অফিসে।
আমি এখনো ক্লিয়ারলি শুনতে পাচ্ছি না।
শিশু কানন রক্ষা করো, শিশু কানন রক্ষা করো।
আপনার মা এসেছেন?
ম্যাডাম জলদি আপনারা একটু অফিসে আসুন তো আগে, তারপরে বলছি সব।
খবরদার, একদম বাজে কথা বলবেন না। আপনারা কি জানেন আপনাদের এত বড় নেতা রাতের বেলা কি করে? রাত 12টার পর এই নেতা বিবাহিত মানুষদের, বিবাহিত নারীদের ফোন দেয়। এটা জানেন আপনারা যারা এই নেতার পেছনে দাঁড়িয়ে আন্দোলন করছেন? এত বড় নেতার চরিত্রে যদি সমস্যা থাকে, এটা একটা বিরাট সমস্যা।
কি বেয়াদব একটা মেয়ে রে বাবা। এই, ওকে বের করে দাও, বের করে দাও এখান থেকে।
ওইটা আমার টুনির গলা না?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।